Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো আজ খুব একটি বিশেষ দিন, ওড়ণ ষষ্ঠী। আজকের দিনে প্রভু জগন্নাথকে মার দেওয়া বস্ত্র পরিধান করা হয়। তো একদা পুরীতে এই আজকের দিনে জগন্নাথকে মার দেওয়া বস্ত্র পরিধান করা হয়েছিল। সেই সময় মন্দিরে উপস্থিত ছিলেন ভগবান শ্রী চৈতন্যদেব, স্বরূপ দামোদর, পুণ্ডরীক বিদ্যানিধি এবং আরও অন্যান্য সকল ভক্তরা। তো জগন্নাথকে যখন মার দেওয়া বস্ত্র পরিধান করা হয় তখন উলুধ্বনি, শঙ্খধ্বনি এবং ঢাক, বাদ্যযন্ত্র সমস্ত কিছু বেজে উঠেছিল। সকল ভক্তরা খুব আনন্দিত হয়েছিলেন। তারপরে চৈতন্য মহাপ্রভু সকলকে বললেন সবাই নিজে নিজ গৃহ চলে যাওয়ার জন্য। কেবলমাত্র পুণ্ডরীক বিদ্যানিধি এবং স্বরূপ দামোদর তখন ছিলেন। তো পুণ্ডরীক বিদ্যানিধি স্বরূপ দামোদরকে বললেন যে জগন্নাথ মহাপ্রভুকে মার দেওয়া বস্ত্র পরিধান করা উচিত নয়, সেই বস্ত্রকে আগে ধুয়ে তারপরে কেচে শুকনা করে জগন্নাথকে পরিধান করা উচিত। তখন স্বরূপ দামোদর বললেন যে এটি জগন্নাথের ইচ্ছা, আমার মনে হয় না এটি কোনো ভুল, কারণ এখানে জগন্নাথের ইচ্ছাই সমস্ত কিছু হয়, তার সমস্ত সেবকরা তার ইচ্ছাতেই তার সেবা করে থাকেন, তাই তুমি এরকম বলো না। কিন্তু পুণ্ডরীক বিদ্যানিধি তখনও জগন্নাথের সেবকদের নিন্দা করে যাচ্ছিল। তারপরে দুজনে তাদের নিজ নিজ বাসায় ফিরে যায়। তো সেই দিন রাত্রিরে যখন পুণ্ডরীক বিদ্যানিধি ঘুমাচ্ছিলেন তখন স্বপ্নদেশে জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী তার গৃহে উপস্থিত হন এবং তাকে দুই গালে চড় মারেন। তখন পুণ্ডরীক বিদ্যানিধি ভয়ে বলছেন যে আমি কি অপরাধ করেছি, আমি কি অপরাধ করেছি। তখন জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী বলেছেন, তুমি আমার ভক্তের নিন্দা করেছ, আমার ভক্ত হচ্ছে আমার প্রিয় এবং তার নিন্দা যদি কেউ করে আমি সেটা সহ্য করব না। আর তুমিও আমার ভক্ত, তুমি নিন্দা করেছো, তাই তোমাকে আমি শিক্ষা দেওয়ার জন্য এইটি করলাম।
প্রায় আটচল্লিশ মিনিট ধরে তাকে চড় মেরে তার গাল ফুলিয়ে লাল করে দিয়েছিল। তো পরের দিন সে আর মন্দিরে যায়নি, তারপরে গেছিল। তখন স্বরূপ দামোদর তাকে জিজ্ঞাসা করলেন, তুমি আসোনি কেন এতদিন? তখন পুণ্ডরীক বিদ্যানিধি তাকে তার গাল খুলে দেখালেন এবং সমস্ত ঘটনা বললেন। স্বরূপ দামোদর তাকে বললেন যে তুমি খুব ভাগ্যবান যে জগন্নাথ তোমার কাছে গিয়ে তোমাকে শিক্ষা দিয়েছেন, তোমার ভুল ধরিয়ে দিয়েছেন, তাই তুমি খুব ভালো ভক্ত। তো দেখুন, আমরা অনেক সময় পুরীতে গিয়ে পাণ্ডাদের অনেক নিন্দা মন্দ করি, তো আমাদের সেগুলো করা উচিত নয়। এই লীলা থেকে আমাদের এই শিক্ষা নেওয়া উচিত। হরে কৃষ্ণ।